তোমাদেরকে আজকে শিক্ষা দিব চ বর্ণ দিয়ে শব্দ এবং বাক্য তৈরি কিভাবে করতে হয়। সবাই দেখতে থাকেন কিভাবে আমি লিখব এবং পড়ব। আপনারা আপনাদের বাচ্চাদের কিভাবে শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আশা করি। এর আগ মুহূর্তে আমার আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন আশা করি ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক। আমি চ দিয়ে চশমা শব্দ তৈরি করেছি, এখন বাক্য তৈরি করব। চশমা চোখে দাদু ভাই, চশমা চোখে দাদু ভাই, চ। সবাই দেখতে থাকেন। চ তালিবস্য, তালিবস্য, ময়াকার মা, ময় আকার মা, চশমা চোখে, চশমা চোখে, ছয়কার চো, চয়কার চো, খয়কার খে, খয়কার খে, চোখে, দাদু, দয়াকার দা, দয়াকার দা, দয় রসুকার দু, দাদু ভাই, ভয়াকার, ভয়াকার ভা, ভয়াকার ভা, রস্য ই, ভাই। চশমা চোখে দাদু ভাই, কোরআন পড়ে দেখো সবাই। কোরআন কয় রসুকার কো, সবাই দেখতে থাকেন। কয় রসুকার কো, র, কোর, আ, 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 দন্তান্ন, দন্তান্ন, কোরআন পড়ে প, প, ডয়বিন্দু রয়কার রে, প, ডয়বিন্দু রয়কার রে, পড়ে, কোরআন পড়ে দেখো, দয়াকার দে, দয় একার দেখ, দেখো, দেখো সবাই, দন্তাস্য, দন্তাস্য, বয়াকার বা, বয় আকার বা, হ্রস্ব ই। সবাই দেখতে থাকেন কিভাবে লিখতেছি, হ্রস্ব ই, সবাই। প্রথমে আমি চ বর্ণ দিয়ে শব্দ তৈরি করেছি, চশমা। এই চশমা শব্দ দিয়ে তোমাদেরকে শিক্ষা দিয়েছি, তোমাদেরকে বাক্য শিক্ষা দিয়েছি। চশমা চোখে দাদু ভাই, কোরআন পড়ে দেখো সবাই।